ইমরান রায়হান ভাই মূলত একটা খিলাফত রাষ্ট্র ব্যবস্থা কেমন হয়, সেই ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূল মূল বিভাগগুলো কি থাকে, সেই বিভাগগুলো কিভাবে ফাংশন করবে, অর্থাৎ একটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার রূপরেখাটা কেমন হবে ইলমি তুরাসের আলোকে, নিজের মন গড়া না, বরং তিনি সালাফে সালিহিনের কর্মপদ্ধতি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সাহাবায়ে কেরামের যেই বাস্তব সম্মত কর্মপন্থার আলোকে তিনি এই বইটার মধ্যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার পুরো রূপরেখাটা তুলে ধরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে আমরা খিলাফা রাষ্ট্র ব্যবস্থা বলে থাকি। এটা সচরাচর খুব একটা প্রশ্ন বারবার আমাদের সামনে আসে যে ইসলামী খিলাফা রাষ্ট্রের রূপরেখাটা আসলে কেমন হবে, একটা ইসলামী রাষ্ট্র তার নীতিগুলো কেমন হবে, কোন কোন নীতিগুলোর আলোকে সেই রাষ্ট্রটা পরিচালিত হবে, এটা রূপরেখাটা কেমন হবে, এই বিষয়ে নানাবিধ প্রশ্ন আমাদের মনের মধ্যে ঘুরে। কিন্তু যেহেতু বাংলা ভাষায় ইসলামী শাসন ব্যবস্থা নিয়ে, খিলাফত নিয়ে রচিত গ্রন্থের সংখ্যা খুবই কম, সেই জায়গা থেকে এই ধরনের প্রশ্নগুলো শুধু মানুষের মাথাতেই ঘুরে, কিন্তু তার চমৎকার জবাবমূলক কোনো বই যেখানে হচ্ছে যে এই একটা খিলাফতি রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা তুলে ধরা হবে, এটা অপ্রতুলতা আছে আমাদের বাংলা ভাষায়। সম্প্রতি আমাদের প্রিয় ভাই ইমরান রায়হান একটা বই রচনা করেছেন, ইলমি তুরাসের আলোকে খিলাফাহ ইসলামী শাসন ব্যবস্থা। তো এই বইয়ের মধ্যে ইমরান রায়হান ভাই মূলত একটা খিলাফত রাষ্ট্র ব্যবস্থা কেমন হয়, সেই ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূল মূল বিভাগগুলো কি থাকে, সেই বিভাগগুলো কিভাবে ফাংশন করবে, অর্থাৎ একটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার রূপরেখাটা কেমন হবে ইলমি তুরাসের আলোকে, নিজের মন গড়া না, বরং তিনি সালাফে সালিহিনের কর্মপদ্ধতি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সাহাবায়ে কেরামের যেই বাস্তব সম্মত কর্মপন্থার আলোকে তিনি এই বইটার মধ্যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার পুরো রূপরেখাটা তুলে ধরেছেন। তো আমরা আশা করি যারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে, খিলাফত রাষ্ট্র ব্যবস্থার ধরনটা কেমন, এই সম্পর্কে মানে জানতে আগ্রহী বা যারা এই বিষয়ে সংশয়ে আছেন তারা এই বইটা পড়তে পারেন। আশা করি আপনি এর মাধ্যমে একটা স্বচ্ছ ধারণা এই বিষয়ে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বইটিকে কবুল করে নিন। আর বইটি প্রকাশ করেছে Penfield Publication. আপনারা চাইলে খুব সহজেই Penfield Publication থেকে বইটা সংগ্রহ করে নিতে পারেন এবং ইসলামী খিলাফত রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে সেই বিষয়ে আপনি স্বচ্ছ একটা ধারণা নিতে পারেন।